আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ব্রিটেন সরকার ঘোষণা করেছে যে যারা সরকারি চাকরি করেন তাদের বেতন 5.5% বাড়িয়ে দেওয়া হবে, অর্থাৎ বাড়ছে। এবং এটা ঘোষণা দিয়েছেন গতকাল চ্যান্সেলর রেচেল রিভস। তিনি ঘোষণা দিয়ে বলেন যে এনএইচএস এবং স্কুল কর্মীদের জন্য যে প্রস্তাব এসছে বেতন বাড়ানোর জন্য এবং যে 9 বিলিয়নের বাজেটের সুপারিশ করা হয়েছে, তিনি সেটা গ্রহণ করছেন, অর্থাৎ বেতন বাড়বে। আবার এটাও বলেছেন তিনি যে জুনিয়র ডাক্তার যারা আছে, যারা ধর্মঘট করেছিলেন, হ্যাঁ, তাদের বেতন 2 বছরের মধ্যে 22% পর্যন্ত বাড়িয়ে দেওয়ার প্রস্তাব করা হয়েছে। চ্যান্সেলর রেচেল রিভস এটাও আবার অভিযোগ করেন যে বিগত সরকার যে এই বেতন বাড়ানোর অবকাঠামোটা করার দরকার ছিল। বিভিন্ন ইস্যু আছে এখানে, যেমন এখানে ইনফ্লেশন আছে, মুদ্রাস্ফীতি আছে, বিভিন্ন কারণে এটা সঙ্গত ছিল যে বেতন বাড়ানো। কিন্তু বিগত সরকার, কনজারভেটিভ সরকারের ব্যাপারে খুব নীরব ভূমিকা, নিষ্ক্রিয় ছিল তারা। অথচ তাদের টেবিলে এই অফারটা ছিল, কিন্তু তারা সেটাতে কোনো কর্ণপাত করেনি। যাই হোক, চ্যান্সেলর এটাও বলেছেন যে তাদের দায়িত্ব হচ্ছে যে সরকারি চাকরিতে যারা আছেন তাদেরকে ধরে রাখা, তাদের সুবিধা দেওয়া। এবং তিনি বলছেন যে গত যে এনএইচএস যে ধর্মঘট হয়েছিল, সেই ধর্মঘটে 1.7 বিলিয়ন ক্ষতি হয়েছে সরকারের। যাই হোক, এখন তিনি এটাও সবাইকে উপদেশ দিয়েছেন যাতে সবাই সাশ্রয়ী হয়, সঞ্চয় হয়, প্রতিটা ডিপার্টমেন্টে যাতে কমপক্ষে 3 বিলিয়ন যাতে সেভ করতে পারে, হ্যাঁ, সেই ধরনের টার্গেট নিয়ে কাজ করার জন্য তিনি বলেছেন, যাতে এই সরকার যে তার ফান্ড ক্রাইসিস আছে এগুলো যাতে কাটিয়ে উঠে সবাইকে সেবা দিতে পারে এবং যারা কাজ করছেন সরকারি, হ্যাঁ, তাদের বেতন ভাতা দিয়ে তারাও যাতে জীবনযাত্রার মান বজায় রেখে চলতে পারেন। এই বিষয়ে সরকার যে বেতন বাড়ার ঘোষণা, এটাতে আরেকটা জিনিস উঠে এসেছে, সেটা হলো যে ন্যূনতম মজুরি যেটা, সেটা আরও বাড়তে পারে কিনা। কারণ অন্যান্য সেক্টরে, সরকারি সেক্টরে যেহেতু বেড়েছে, বেসরকারি সেক্টরেও সেই দিকে বাড়ার কথা। তবে যদিও মানে মুদ্রাস্ফীতির কারণে বাড়ানো হয়েছে বেশি দিন আগে না, কিছুদিন আগেই, সুতরাং আবার বাড়াবে বলে সরকার এই মুহূর্তে সেটা মনে হচ্ছে না। আবার অনেকে যে বেনিফিট আছে, বেনিফিট বাড়বে কিনা এটারও প্রশ্ন অনেকের মাথায় ঘুরপাক খাচ্ছে। কিন্তু আপনারা জানেন যে কিছুদিন আগেই বেনিফিট বাড়ানো হয়েছে, হ্যাঁ, এবং এই বেনিফিট আবার এই সরকার এসেই আবার বাড়াবে, এটাও আপাতত হবে বলে মনে হচ্ছে না। কারণ সরকারের হাতে বাজেট কম এবং দুই দিন আগে আমরা একটা রিপোর্ট দেখেছি যে বেনিফিট জালিয়াতি হয়েছে প্রায় 7.3 বিলিয়ন। এই বিশাল অঙ্কের বেনিফিট জালিয়াতি সরকারকে নাড়া দিয়েছে। সরকার এখন চাচ্ছে যে বেনিফিট ক্রাইম ধরার জন্য এবং এই যে অতিরিক্ত অর্থ যেটা হাতিয়ে নিয়েছে সরকারের কাছ থেকে সেটা কিভাবে আদায় করা যায় এই ব্যাপারে সরকার পদক্ষেপ নিবে বলে অনেকেই মনে করছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছে করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।